কারো সাথে নিয়ম কইরা কথা না বলাই ভালো। কথা বললেই মায়া বাড়ে, অভ্যাস হয়ে যায়। তারপর এক সময় কথা বলা বন্ধ হয়ে গেলে দম বন্ধ হয়ে আসে। মানুষটারে সব কথা জানাইতে না পারলে কেমন যেন খালি খালি লাগে, বুকের ভিতর তীব্র ব্যথা অনুভব হয়। এই অনুভূতিটা বড্ড বাজে, ভীষণ কষ্টের। সম্পর্ক তখনই শেষ হয়ে গেছিল যখন তুমি আমাকে ইগনোর করে অন্য কারোর টেনশন চাপিয়ে দিয়েছিলে, যখন আমার মেসেজও তোমার খুব বিরক্ত মনে হচ্ছিল। কিছু কিছু সময় আমি যখন বলি যে আমি ভালো আছি, তখন আমার খুব ইচ্ছে করে কেউ একজন আমার এই চোখের দিকে তাকিয়ে আমায় জড়িয়ে ধরে বলুক যে আমি জানি তুমি ভালো নেই। কাউকে ছাড়া কেউই অচল নয়, শুধু মানিয়ে নিতে হয় একটু সময় ধরে। যদি তুমি রূপ চাও তাহলে আমি শূন্য, আর যদি ভালোবাসা চাও তাহলে আমি পরিপূর্ণ। মানুষ চেঞ্জ হবেই, খারাপ সময় আসবেই, চলে যেতে ইচ্ছে করবেই, দুনিয়া অশান্তির মনে হবেই, তবুও ভেঙে পড়া যাবে না। খারাপ সময়ের মতো ভালো সময়ও আসে, সবই মেনে নিতে হবে। কথা বলার জন্য 10 জন মানুষের প্রয়োজন হয় না, যদি মনের মতো হয়, হোক সেটা বন্ধুত্ব বা ভালোবাসা। একটা সময় ছিল সকাল গড়িয়ে দুপুর, বিকেল গড়িয়ে সন্ধ্যা, তবুও যেন কথা শেষ হবার নয়। অথচ এখন কথা বলার জন্য তোমার কাছে শব্দের ভীষণ অভাব। মানুষ প্রত্যাশার চেয়ে যখন অতিরিক্ত কিছু পেয়ে যায়, তখন মানুষ অবহেলা ছুড়ে দেয়। হায় রে কপাল, যার কাছে কষ্ট শেয়ার করব সেই তো কষ্ট দেয়। খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝেই ভুল বুঝে। আজকাল কথা কম বলতেই বেশি ভালো লাগে, কারণ আমি জানি কথা বোঝার মতো মানুষের সংখ্যা খুবই কম, কিন্তু আঘাত করা মানুষের সংখ্যা অনেক বেশি। যে অভিমান বুঝতে পারে না সে ভালোবাসা কি করে বুঝবে, আর যে ভালোবাসাই বোঝে না সে কি করে ভালো রাখবে। ইচ্ছেগুলো আজ মজে গেছে, বিশ্বাসে ধরেছে জং। বুঝেছি মানুষ সুযোগ পেলেই বদলায় জীবনের রং। মাঝে মাঝে নিজেকে খুব মনে পড়ে, কি ছিলাম আর কি হয়ে গেলাম। আজ আমি যেভাবে কাঁদছি, জানি একদিন এইভাবে তুমিও কাঁদবে, তবে হয়তোবা সে কান্না আমার জন্য নয়, তুমি কাঁদবে তোমার হারিয়ে যাওয়া ভালোবাসার জন্যে।
হ্যাঁ, আমি হেরে গেছি। একবার নয়, দুইবার নয়, বারবার হেরে গেছি। কখনো সময়ের কাছে, কখনো পরিস্থিতির কাছে, আবার কখনো নিজের আপনজনদের কাছে। হ্যাঁ, আমি হেরে গেছি। ভাবতে ভাবতে যখন চোখ দিয়ে পানি চলে আসে, তখন বোঝা যায় তীব্র যন্ত্রণা কি। মেসেজের রিপ্লাই দেওয়ার গতি বলে দেয় কে কার কাছে কতটা ইম্পর্টেন্ট।